বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel and Facebook page. দেখতে পাচ্ছেন ইছামতী নদীর ভিউ। আসলে আমি এখন ইছামতী নদীর ভিউ দেখাতে আসিনি। আকাশ কিন্তু অনেক মেঘাচ্ছন্ন। এখানে নদীতে কিন্তু ড্রেজারে ট্রলারের সাহায্যে কিন্তু বালি ফেলা হচ্ছে ওই পার ওই পারের গ্রামে। তো এখন আকাশ কমপ্লিটলি মেঘাচ্ছন্ন, যে কোনো সময় মেঘ আসতে পারে। পুরো আকাশটা কিন্তু মেঘে কালো হয়ে আছে। এখনও কিন্তু মাগরিবের আজান দেওয়া হয়নি। দেখতে পাচ্ছেন আকাশ পুরো কালো, পুরো কালো মেঘে ছেয়ে আছে। যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আমি পুরো আকাশটাকে দেখাচ্ছি যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, অলরেডি হালকা শুরু হয়ে গেছে। আপনাদের সাথে আমি স্ক্রিনটা শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ইছামতী নদীর তীরে থেকে আকাশের মেঘাচ্ছন্ন আকাশের ভিউটা নিলাম। দেখতে পাচ্ছেন মেঘ, এই যে কালো মেঘ এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যে কোনো সময় ভরপুর বৃষ্টি নামতে পারে। তো এখন যেতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটি শেয়ার করে দেবেন।